মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বড় আগ্রহ করে সামনের দিকে গিয়ে বসলাম, এখনো কিছু শুরু হয় নাই, কিন্তু যখনই গান বাদ্য শুরু হবে হঠাৎ করে আমার চোখের মধ্যে কে যেন ঘুম ঢেলে দিয়েছে, চোখ লেগে গেল, উঠে দেখি সকালবেলার সূর্য আসমানের মধ্যে দেখা যায়। প্রথম দিন, পরের দিন আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাজ মেলায় যায়। যাওয়ার পর আজকে আরো বেশি সামনে বসেছে, আজকে দেখবে কি হয়। কিন্তু তিনি বলতেছেন, যাওয়ার পরে যখনই অনুষ্ঠান শুরু হবে হঠাৎ করে আমি অবচেতন হয়ে গেলাম, আমার জ্ঞান হারিয়ে গেল, আমি শুয়ে পড়লাম, আর উঠে দেখি সকালবেলার সূর্য আসমানে দেখা যায়। এবার আবু তালেব বলে, আমি ব্যবসা করতাম, ব্যবসার মধ্যে কোনো লাভ হতো না, বারবার লস খাই। আমার বিবি আমাকে বুদ্ধি দিল, যেহেতু মুহাম্মদ আসার পর থেকেই পরিবর্তন শুরু, মুহাম্মদকে নিয়ে তুমি এবার ব্যবসার মধ্যে যাও। আবু তালেব বলে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলাম। সামান নিলাম খুবই কম, যদি লস খাই এই ভয়ে। কিন্তু দেখা গেল এই অল্প সামানা নিয়ে যখন সিরিয়ায় রওনা করলাম, ওখানে যাওয়ার পর দেখলাম অন্যান্য সময় অনেক বেশি মাল এনে যত টাকা কামাই, এবার অল্প সামানা কিন্তু লাভের সংখ্যা আগের চাইতে অনেক অনেক গুণ বেশি। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার আমি আমার ছেলে মুহাম্মদকে ডাকলাম, ও বাবা এদিকে আসো। আমি তার জামাটা সরিয়ে একটু দেখলাম, দেখলাম তার দেহের মধ্যে কোনো চিহ্ন পর্যন্ত নাই। ওপেন হার্ট সার্জারি হয়ে গেছে, কিন্তু কি নাই, খোলা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার আমি ভয় পেয়ে গেলাম, সন্তান নিয়ে আমি ফেরত গেলাম, মায়ের কাছেই বুঝিয়ে দিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে চলে যায়, ছোট্ট শিশু, খুব বেশি বয়স না, হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, ওগো আল্লাহ, এই মানুষগুলো কষ্ট করতেছে, আপনি একটু বৃষ্টি দেন। আবু তালেব বলে, আমি দূর থেকে খেয়াল করলাম আমার ভাতিজা হাত নামানোর আগে আসমান থেকে আল্লাহ ঝুমঝুমধারে বৃষ্টি নাজিল করে দিলে। আবু তালেব বলে, আমার সন্তানদেরও একই অবস্থা, দুর্ভিক্ষের কারণে খানা খেতে পারে না। হঠাৎ করে একদিন দেখলাম মুহাম্মদ জমজমের পানি পান করে। মুহাম্মদকে ডাক দিলাম, ও ভাতিজা তুমি খানা খেয়েছো কিনা? মুহাম্মদ বলে, ও চাচা আমি খাবার খেয়েছি। বাড়িতে গিয়ে দেখলাম কোনো খাবার নাই। আমার সন্তানদের আমি ডাকলাম, ডেকে জিজ্ঞেস করলাম, তোমরা খাবার খেয়েছো কিনা? আমার সকল সন্তানেরা উত্তর দিল, আমরা তো খাবার খেয়েছি, কিন্তু মুহাম্মদ খাবার খায় নাই, আমাদের পেটই ভরে নাই, এজন্য মুহাম্মদের জন্য খাবার রাখি নাই।
আবু তালেব এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, ভাতিজা তুমি না বললে খাবার খেয়েছো, ওরা তো বললো তুমি খাবার খাও নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও চাচা, জমজমের পানি খেয়েছি, আমার ক্ষুধা নাই, এজন্য আমি আর খানা খাই নাই। আবু তালেব বুঝতে পারলেন সন্তানদের মন একটু খারাপ। আবু তালেব বললেন, আগামী যেই বেলায় খাবার সামনে আসবে একটু অপেক্ষা করবে, মুহাম্মদ খাবার স্পর্শ করার পরে তোমরা খাবার মুখে দিবে। এবার পরের বেলায় যখন খাবার আসলো, আবু তালেব বলে, ও ভাতিজা মুহাম্মদ, তুমি আগে খাবারের মধ্যে স্পর্শ করো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের মধ্যে স্পর্শ করলেন, আর আবু তালেব বললেন, এবার তোমরা খানা খাও। এবার সবাই খানা খায়, কিন্তু প্লেটের খাবার আর শেষ হয় না। এখন হঠাৎ করে একদিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার যে আরেক ভাই ছিল হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ছেলে আব্দুল্লাহ নাম, তিনি দূর থেকে দেখতেছেন যে দুইজন ফেরেশতা আসলো। প্রথম ওপেন হার্ট সার্জারি ওনার শুরু হয়। তো ওনার ওই ভাই আব্দুল্লাহ দূর থেকে দাঁড়িয়ে দেখতেছে দুইজন ফেরেশতা আসলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শোয়ালো। শোয়ানোর পর ওনার সিনাটা এখান থেকে একদম নিচ পর্যন্ত ফিরে ফেললো, ফিরে সমস্ত পার্টস গুলো বের করলো, কোন সাদা ধবধবে পানি দিয়ে পরিষ্কার করলো, জমজমের পানি দিয়ে পরিষ্কার করলো, কেউ বলছেন জান্নাতি পানি। তো এই পানি দিয়ে পরিষ্কার করার পর আবার সবকিছু আগের মতো করে দিল। এবার আব্দুল্লাহ যে হালিমা তার মায়ের কাছে বলতেছে, ও মা, আজকে তো আশ্চর্য ঘটনা দেখলাম, দেখলাম আমার ভাই মোহাম্মদ দুইজন লোক আসলো, জীবনে তাদেরকে দেখি নাই, তারা এসে তার সিনা মুবারক ফাড়লো, এরপর ওইখানে সবকিছু বের করে ধুয়ে পরিষ্কার করে আবার আগের মতো করে দিল। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার আমি আমার ছেলে মোহাম্মদকে ডাকলাম, ও বাবা এদিকে আসো। আমি তার জামাটা সরিয়ে একটু দেখলাম, দেখলাম তার দেহের মধ্যে কোনো চিহ্ন পর্যন্ত নাই। ওপেন হার্ট সার্জারি হয়ে গেছে, কিন্তু কি নাই, খোলা। হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এবার আমি ভয় পেয়ে গেলাম, সন্তান নিয়ে আমি ফেরত গেলাম, মায়ের কাছেই বুঝিয়ে দিব, যেহেতু এরকম ঘটনা ঘটে গেছে, যদি কোনো বিপদ হয়ে যায়। তাই তিনি ফেরত দিতে গেলেন। আমেনার কাছে গিয়ে ফেরত দিলেন। আমেনা বললেন, ঠিক আছে, আমার মানিক আমার কাছে ফিরিয়ে দাও। এদিকে মক্কার মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, তখন উনি যখন চলে গেলেন আবার ওদিকে শুরু। যতদিন ছিলেন বরকতে পরিপূর্ণ, যেখানেই যান বরকতে ভরে যায়, যেখান থেকে চলে যান সেখানেই শূন্য হয়ে যায়। এজন্যই তো দেখেন এই যে আজকে এত বছর পরে ইসলামের সব কিছুই আছে, আমল আছে, বিধিবিধান আছে, কিন্তু নূর যেন আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। নামাজ আছে কিন্তু নামাজের স্বাদ যেন হারিয়ে যাচ্ছে। সাহাবায়ে কেরাম নামাজে এত স্বাদ কেন পেতেন? কারণ ওই যে নূরের ভান্ডার যিনি, তিনি উপস্থিত ছিলেন, তাই নামাজের মধ্যেও স্বাদ পেতেন।
আর আজকে আমাদের আমল আছে, কোরআন তেলাওয়াত আছে, কিন্তু কোরআন তেলাওয়াতের ওই স্বাদ নাই। একটা বাচ্চা ছেলে স্কুলের বই 500 পৃষ্ঠা পড়তে পারে এক বসায়, সারা রাত পড়তে পারে, কিন্তু কোরআন পড়তে দেন এক পারা পড়লেই চোখ বড় হয়ে যায়, 20 পৃষ্ঠা পড়ে ফেলেছে। কেন? কারণ ওই স্বাদ নাই। ওই স্বাদ যদি থাকতো তাহলে 500 পৃষ্ঠার উপন্যাস পড়ে শেষ করতাম না, কোরআন পড়ে পড়ে শেষ করতাম। তো ফেরত দেওয়ার পরে ওইদিকে আমেনা তিনিও কিছুদিন পরে ইন্তেকাল করলেন, কিছু বয়স হয়ে যাওয়ার পরে। আব্দুল মুত্তালিব এরপরে দায়িত্ব নিলেন। তো এরপরে দায়িত্ব বুঝিয়ে দিলেন আবু তালেবকে, আলী ইবনে আবি তালেব, যার কাছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাকে বিয়ে দিয়েছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনারই আব্বা হচ্ছেন কে? আবু তালেব। তো আব্দুল মুত্তালিব যখন ইন্তেকাল করেন তখন আবু তালেবের কাছে দায়িত্ব দিয়ে গেলেন। তো আবু তালেব দুর্ভিক্ষ চলতেছে, সবাই এসে বলতেছে, ও আবু তালেব, তোমার ভাতিজা নাকি অনেক কিছু অলৌকিক পরিবর্তন তার জন্মের পর থেকে হচ্ছে, তাহলে তার মাধ্যমে একটু দোয়া করাও তো দেখি বৃষ্টি হয়। তো আবু তালেব তার ভাতিজাকে ডাকলেন, ডেকে বললেন, মোহাম্মদ তুমি একটু দোয়া করো, আল্লাহ তাআলা যেন বৃষ্টি না দিন। এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার সামনে চলে যায়, ছোট্ট শিশু, খুব বেশি বয়স না, হাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন, ওগো আল্লাহ, এই মানুষগুলো কষ্ট করতেছে, আপনি একটু বৃষ্টি দেন। আবু তালেব বলে, আমি দূর থেকে খেয়াল করলাম আমার ভাতিজা হাত নামানোর আগে আসমান থেকে আল্লাহ ঝুমঝুম বৃষ্টি নাজিল করে দিলে। বৃষ্টি হয় না বছরের পর বছর ধরে। তিনি বলতেছেন যে আমি খেয়াল করে দেখলাম আমার ভাতিজা হাত নামানোর আগে আসমান থেকে বৃষ্টি ধুমধুম করে পড়তেছে। আবু তালেব বলে, আমার সন্তানদেরও একই অবস্থা, দুর্ভিক্ষের কারণে খানা খেতে পারে না। হঠাৎ করে একদিন দেখলাম মোহাম্মদ জমজমের পানি পান করে। মোহাম্মদকে ডাক দিলাম, ও ভাতিজা, তুমি খানা খেয়েছো কিনা? মোহাম্মদ বলে, ও চাচা, আমি খাবার খেয়েছি। বাড়িতে গিয়ে দেখলাম কোনো খাবার নাই। আমার সন্তানদের আমি ডাকলাম, ডেকে জিজ্ঞেস করলাম, তোমরা খাবার খেয়েছো কিনা? আমার সকল সন্তানেরা উত্তর দিল, আমরা তো খাবার খেয়েছি, কিন্তু মোহাম্মদ খাবার খায় নাই, আমাদের পেটই ভরে নাই, এজন্য মোহাম্মদের জন্য খাবার রাখি নাই। আবু তালেব এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়ে জিজ্ঞেস করে, ভাতিজা, তুমি না বললে খাবার খেয়েছো, ওরা তো বললো তুমি খাবার খাও নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও চাচা, জমজমের পানি খেয়েছি, আমার ক্ষুধা নাই, এজন্য আমি আর খানা খাই নাই। তো আবু তালেব এবার সন্তানদেরকে বলতেছে, সাবধান, মুহাম্মদ খাবার খাওয়ার আগে তোমরা কেউ খাবার খাবা না।
এখন স্বাভাবিক, বাবা নিজের আপন সন্তানদেরকে বলতেছে তোমরা খাবার খাবে না, আগে মোহাম্মদ খাবে, একটু গায়ের মধ্যে লাগে না? ধরেন আপনার বাবা আপনাকে বলতেছে যে তুমি আগে খাবা না, আমার ভাতিজা আগে খাবে, একটু লাগবে না গায়ের মধ্যে? আবু তালেব বুঝতে পারলেন সন্তানদের মন একটু খারাপ। আবু তালেব বললেন, আগামী যেই বেলায় খাবার সামনে আসবে একটু অপেক্ষা করবে, মোহাম্মদ খাবার স্পর্শ করার পরে তোমরা খাবার মুখে দিবে। এবার পরের বেলায় যখন খাবার আসলো, আবু তালেব বলে, ও ভাতিজা মোহাম্মদ, তুমি আগে খাবারের মধ্যে স্পর্শ করো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাবারের মধ্যে স্পর্শ করলেন, আর আবু তালেব বললেন, এবার তোমরা খানা খাও। এবার সবাই খানা খায়, কিন্তু প্লেটের খাবার আর শেষ হয় না। আবু তালেব বললেন, এই জন্যই বলেছিলাম যে আমার ভাতিজার হাতের মধ্যে একবার স্পর্শ লাগুক, কারণ আমার ভাতিজাকে আমার আল্লাহ এত বেশি দামি বানিয়েছেন যে তিনি যেই ঘরে থাকবেন ওই ঘরের মানুষ না খেয়ে থাকতে পারে। কিন্তু কি আজীব ব্যাপার, এই নবীও জীবনে না খেয়ে থেকেছে। কেন? ওই যে যে যত বেশি ভালোবাসে তার ভালোবাসার মূল্য তত বেশি। এবার আবু তালেব বলে, আমি ব্যবসা করতাম, ব্যবসার মধ্যে কোনো লাভ হতো না, বারবার লস খাই। আমার বিবি আমাকে বুদ্ধি দিল, যেহেতু মোহাম্মদ আসার পর থেকেই পরিবর্তন শুরু, মোহাম্মদকে নিয়ে তুমি এবার ব্যবসার মধ্যে যাও। আবু তালেব বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে আমি ব্যবসার উদ্দেশ্যে রওনা দিলাম। সামান নিলাম খুবই কম, যদি লস খাই এই ভয়ে। কিন্তু দেখা গেল এই অল্প সামানা নিয়ে যখন সিরিয়ায় রওনা করলাম, ওখানে যাওয়ার পর দেখলাম অন্যান্য সময় অনেক বেশি মাল এনে যত টাকা কামাই, এবার অল্প সামানা কিন্তু লাভের সংখ্যা আগের চাইতে অনেক অনেক গুণ বেশি। এমন একজন নবী যার জন্মকালে তখনও তিনি আল্লাহর ঘোষণা অনুযায়ী বয়সের চেয়ে একটা মাপ আছে, নবীরা নবী হিসাবেই জন্মগ্রহণ করেন, কিন্তু আল্লাহ তাআলা দায়িত্বটা দেন একটু পরে। কি বোঝাতে চান আল্লাহ তাআলা? যে বান্দা, তোমার যথোপযুক্ত সময়েই আমি সবকিছু দিয়ে দিই। আগে আল্লাহ কি করলেন? পরিবেশ তৈরি করলেন যে আমার নবীর ঘোষণা দেওয়ার আগে দেখো তার মধ্যে কি কি গুণ আছে। মক্কার মানুষ তাকে আল আমিন বলে, আস-সাদুকুল মাসদুক বলে, বিভিন্ন নামে তাকে উপাধি দিয়ে দেয়। কখনো তিনি নবী হিসেবে নিজেকে বলেন নাই, এখনো ঘোষণা করেন নাই। এই ছোট্ট মুহাম্মদই পুরো মক্কার সমস্ত মানুষের কাছে প্রিয় ভাজন, আস্থাভাজন। এক ইহুদি এসে বলতেছে যে তোমাদের মধ্যে এমন একজন সন্তান আছে যিনি আমাদের এই পূর্বপুরুষদের সকল ধর্মের জন্য একটা চ্যালেঞ্জ। কোথায় আছে সেই সন্তান? পরে সে ডেট অনুযায়ী খুঁজে বের করেছে যে ওই সন্তান আর কেউ না, সে হলো আব্দুল মুত্তালিবের নাতি, তার নাম হচ্ছে মুহাম্মদ। কারণ অন্যান্য কিতাবের মধ্যে আল্লাহ তাআলা আগেই দিয়ে দিয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা পাপমুক্ত ছিলেন শৈশবে। মক্কায় তখন উকাজ নামক একটা বাজার ছিল, সেখানে গান বাজনা হতো। তৎকালীন তো আর ইসলামী সভ্যতা ছিল না, গান বাজনা হতো। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৎকালীন দুম্বা চড়ান, মরুভূমিতে ছোট অবস্থায় নিয়ে যান, চাচার দুম্বা এগুলো নিয়ে যান। তো ওনার সাথে আরেকজন রাখাল ছিল, সে বলতেছে, মোহাম্মদ তুমি তো কখনো মেলায় যাও নাই, তাহলে চলো এক কাজ করি, তোমার যেই দিন দায়িত্ব ওই দিন আমি দায়িত্ব পালন করব, তুমি ওখানে যে মেলা দেখলে, আরেকদিন তুমি পাহারা দিলে আমি গিয়ে মেলা দেখব। তো তিনি রাজি হয়ে গেলেন, ছোট মানুষ। কিন্তু আল্লাহ দেখেন নবীকে কিভাবে হেফাজত করেন। ওই যে মাসুম নবী, ছোটবেলা থেকেই আল্লাহ তাআলা তাকে পাপ থেকে দূরে রেখেছেন, সমস্ত দাগ থেকে আল্লাহ তাআলা তাকে দূরে রেখেছেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে আমি একদিন দায়িত্ব পালন করলাম, রাত্রে আমার ওই বন্ধু চলে গেল কাজ মেলায়। সে মেলায় গিয়ে গান বাজনা শুনে পরের দিন এসে আমাকে জানালো। তো আমিও পরের দিন এবার আমার সিরিয়াল, আমি গেলাম, গিয়ে সামনে বসলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বড় আগ্রহ করে সামনের দিকে গিয়ে বসলাম, এখনো কিছু শুরু হয় নাই, কিন্তু যখনই গান বাদ্য শুরু হবে, হঠাৎ করে আমার চোখের মধ্যে কে যেন ঘুম ঢেলে দিয়েছে, চোখ লেগে গেল, উঠে দেখি সকালবেলার সূর্য আসমানের মধ্যে দেখা যায়। প্রথম দিন মিস করলেন। তার বন্ধুর কাছে আসলেন, আসার পরে বন্ধু জিজ্ঞেস করতেছে, ও বন্ধু কেমন দেখলা নাচ গান? বলতেছেন, আমি তো কিছুই দেখতে পারলাম না, গেলাম আর ঘুমিয়ে পড়লাম, উঠে দেখি সূর্য দেখা যায়। তো বললেন, তাহলে তুমি মিস করছো, তাহলে আরেক দিন চলো। তো আরেক দিন এরকম সে গেছে, পরের দিন এসে বলতেছে আজকে আরো জমজমাট ছিল অনুষ্ঠান। তো পরের দিন আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকাজ মেলায় যায়। যাওয়ার পর আজকে আরো বেশি সামনে বসেছে, আজকে দেখবে কি হয়। কিন্তু তিনি বলতেছেন, যাওয়ার পরে যখনই অনুষ্ঠান শুরু হবে, হঠাৎ করে আমি অবচেতন হয়ে গেলাম, আমার জ্ঞান হারিয়ে গেল, আমি শুয়ে পড়লাম, আর উঠে দেখি সকালবেলার সূর্য আসমানে দেখা যায়। ওই দিনও আল্লাহ তাআলা শুনতে দিলেন। কেন? কারণ যাতে দুনিয়ার কোনো মানুষ বলতে না পারে যে মোহাম্মদ ছোটবেলায় অমুক অপরাধটা করেছে। তাই ছোটবেলা থেকে, শৈশব থেকে আল্লাহ তাআলা তাকে আলাদা করে বড় করলেন। কারণ তিনিই তো হবেন রহমাতুল্লিল আলামিন, তিনিই হবেন ওই নবী যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরাও আল্লাহর কাছে কি করেছে, প্রত্যাশা করেছে। ও আল্লাহ, নবুয়ত পাওয়ার পাশাপাশি যদি অমুক নবীর উম্মত হতে পারতাম। আর এমনই একজন নবীর দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন, হযরতে ঈসা আলাইহিস সালাম। আবার তিনি আগমন করবেন, কিন্তু আগমন করবেন এবার নবী হিসেবে না, কার উম্মত হিসেবে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে। এমন একজন নবী আমরা পেয়েছি। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে এর পরবর্তী থেকে আমরা আলোচনা করব। যতটুকু আলোচনা করলাম, আল্লাহ তাআলা আমাদের।